নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি মাটির কলশি ও পেতলের কলশি নামক ঈশপের একটি নীতিমূলক গল্প। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। নদীর জলে ভেসে আসছিল দুটো কলসি, একটি মাটির আর অপরটি পেতলের। বন্যায় কোনো গৃহস্থের বাড়ি থেকে নদীতে এসে পড়েছে তারা। পেতলের কলসির মনে ভয় নেই, ধাতুর তৈরি বলে সে ঠুনকো নয়। তাই সে হেসে তার সঙ্গী মাটির কলসিকে ডেকে বলল, তুমিও তো দূরে দূরে রয়েছো কেন? কাছাকাছি এসো, গল্প করে যাই। দরকার পড়লে তোমাকে আমি রক্ষা করতেও পারবো। মাটির কলসি বলল, জানি তুমি দয়ালু, কিন্তু আমি সাহস পাচ্ছি না তোমার কাছাকাছি যেতে। দূরে দূরে থাকলে তবেই রক্ষা পাবো, কাছাকাছি হলেই তোমার সঙ্গে ঠোকাঠুকিতে আমি অক্কা পাবো জানি, তার চেয়ে এই বেশ আছি। এই বলে মাটির কলসি পেতলের কলসি থেকে বেশ খানিকটা দূরত্ব বজায় রেখে নদীর জলে ভেসে চলল। নীতি কথা: অসম সঙ্গীর সাথে চলার সময় ভেবে পা ফেলতে হয়। এখানেই শেষ হলো গল্পটি। গল্পটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও অনেক নীতিমূলক গল্প শুনতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।